হয়েছিল। এবার লালা বাবু আর জগৎ শেঠের দর্প চূর্ণ করে হরি নামের ভিখারি সাজাতে চাই। তুমি প্রস্তুত হও রামানন্দ, তোমার কাছে ওরা এসে গেছে।
হে কৃষ্ণ, তুমি সবই বড় দয়াময়, তোমার লীলা বোঝা মানুষের বড় দায় দয়া, মানুষের বড় দায়।
আর যে দেরি করতে পারছি না।
আমার ক্ষুধায় পা কাঁপছে, তেষ্টায় বুকের ছাতি শুকিয়ে যাচ্ছে। আর কত দূর লালা?
এই তো, এই তো এসে গেছি। ওই, ওই দেখো, আমাদের অপেক্ষায় স্বামীজি ওখানে বসে আছেন।
চলো আমরা স্বামী।
এই নিন স্বামীজি, দক্ষিণা নিন। জমিদার জগৎ শেঠের হাতের এক মুষ্টি ভিক্ষা দক্ষিণা হিসাবে আপনি গ্রহণ করুন। সেই সঙ্গে গ্রহণ করুন লালা বাবু এবং জগৎ শেঠকেও আপনি গ্রহণ করুন। আমাদের দুজনকে আপনি দীক্ষা দিন। নিন স্বামীজি, নিন।
তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ হোক। তোমাদের অপেক্ষায় তো আমি আজ বসে আছি। তোমরা দুজনে সুন্দরভাবে বসো আর তোমাদের ইষ্ট দেবতার নাম স্মরণ করো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে।
আমাদের পৌরাণিক যাত্রাপালা লালা বাবু জগৎ শেঠ এই পর্যন্ত। আপনারা যদি রাধা কৃষ্ণের পদপদ্মে প্রণাম দিতে চান, মঞ্চে এসে ধীরে ধীরে প্রণাম দিতে পারেন, প্রণাম দিতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna.